চিকিৎসার ক্ষেত্রেও আমি বলেছি, সারাংশ হলো যে প্রথমে বাসাতে ইমিডিয়েট আমি কিছু ব্যবস্থা নিব, তারপরে যদি দেখা যায় যে ৫ মিনিটের বেশি খিঁচুনি হচ্ছে সেখানে তাকে হাসপাতালে নিয়ে যাব। আর হাসপাতালে নেওয়ার পর কি চিকিৎসা হবে সেটাও আমি বলেছি যে ইনজেকশন ফেনোবারবিটন বা ফেনিটোইন বা মিডাজোলাম এগুলো দিয়ে তার খিঁচুনি কমাতে হবে। পরবর্তীতে এর আরও বিস্তারিত চিকিৎসা সেটা এখানে বলার সুযোগ নেই, সেটা ডক্টরই আপনাকে গাইড করবে যে কী ধরনের চিকিৎসা দেওয়া যেতে পারে। এরপরে যখন হাসপাতাল থেকে বাসায় আসবে তাকে আবার লম্বা সময়ের জন্য একটা চিকিৎসা দিয়ে দিবে, যেটা ২ থেকে ৩ বছর বা ৪ বছর তাকে সেই মেডিসিন খাওয়াতে হবে। এবং যখন ২ বছর বা ৩ বছর বা ৪ বছর কোনো খিঁচুনি থাকবে না, তখন তার ওষুধ আস্তে আস্তে কমানোর চেষ্টা করতে হবে। কিন্তু সেটা ওষুধ কমানোর আগে আবার পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে যে তার বাহিরে খিঁচুনি নাই কিন্তু ব্রেনের ভিতরে কোনো খিঁচুনি আছে কিনা, সেটার জন্য স্পেশালি ইইজিটা খুবই বেশি দরকার। তো মোটামুটি সারাংশ হলো যে ২ থেকে ৪ বছর শেষ খিঁচুনির পরে চিকিৎসা করতে হবে। ২ থেকে ৪ বছর যাতে তার কোনো খিঁচুনি না থাকে এই অবস্থাতে। তবে এমন কিছু সিচুয়েশন আছে, কিছু রোগ আছে মৃগী রোগ, যেখানে জীবনে কখনোই এই খিঁচুনির রোগ বন্ধ করা যায় না। যেমন জুভেনাইল মায়োক্লোনিক epilepsy, এখানে কখনোই এই খিঁচুনির ওষুধ বন্ধ করা যাবে না। অথবা তার ব্রেইনে কোনো ড্যামেজ আছে, সেখানেও মেডিসিন বন্ধ করা যাবে না। কারণ আপনি খিঁচুনি না থাকলেও যখনই আপনি ওষুধ বন্ধ করবেন তার খিঁচুনি হবে। যাই হোক, মোটামুটি এখানে কথা হলো ২ থেকে ৪ বছর খিঁচুনি না থাকলে ওষুধ বন্ধ করা যাবে, কিন্তু সেটাও ডক্টরের পরামর্শ নিয়ে বন্ধ করতে হবে। কিছু কিছু ক্ষেত্র আছে যেখানে বাচ্চা ভালো থাকলেও হঠাৎ করে যাদের খিঁচুনি রোগ আছে হঠাৎ করে খিঁচুনি হতে পারে, যেমন সেখান থেকে বাচ্চাকে সাবধানে রাখতে হবে। যেমন জ্বর, অথবা হঠাৎ করে কোনো ফ্ল্যাশ লাইটের মতো চোখে পড়া, বা হঠাৎ করে অনেক শব্দ হওয়া, বা মাথায় আঘাত পাওয়া, বা তার ঘুমের সমস্যা হওয়া, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু তার হঠাৎ করে খিঁচুনি নাই কিন্তু হঠাৎ করে তার খিঁচুনি হতে পারে। হঠাৎ করে তার ব্লাড সুগার কমে যাওয়া, মাথায় আঘাত পাওয়া, এগুলো কারণ হতে পারে। আরেকটা কথা সেটা বলা হয়নি, সেটা হলো খিঁচুনির সাথে কিন্তু যেগুলো খিঁচুনির রোগ না, এগুলোর সাথে অনেক সময় সন্দেহ হয় বা ভুল হয়। আমরা মনে করি যে এটা খিঁচুনি রোগ, কিন্তু আসলে খিঁচুনি রোগ না। তার মধ্যে একটা হলো ব্রেথ হোল্ডিং অ্যাটাক, যেখানে দেখা যাবে বাচ্চা হঠাৎ করে রাগ করে চিৎকার দিয়ে তার শ্বাসটা বন্ধ হয়ে যায়, নীল হয়ে যায়, পরে খিঁচুনি হয়। এটাকে বলা হয় ব্রেথ হোল্ডিং অ্যাটাক। এটা কিন্তু খিঁচুনি রোগ না, মৃগী রোগ না। এরকম একটা কন্ডিশন আছে শাডারিং অ্যাটাক, যেখানে হঠাৎ করে বাচ্চা তার দুই হাত শক্ত করে ফেলে, ঘাড়টা শক্ত করে ফেলে। ছোট ছোট বাচ্চাদের এটা হয় শাডারিং অ্যাটাক। এটাও কিন্তু মনে হয় যে এটা খিঁচুনি রোগ, কিন্তু আসলে খিঁচুনি রোগ না। এরকম ভাবে সিনকোপাল অ্যাটাক, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলে হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে যেতে পারে। এটাকে ড্রপ অ্যাটাকের সাথে সন্দেহ হয়, কিন্তু এটা সিনকোপাল অ্যাটাক, এটা খিঁচুনি রোগ না। এবং আরেকটা কথা বলেছি আমি যে বাচ্চাদের মানসিক অস্থিরতা থেকে অনেক সময় খিঁচুনি রোগ হতে পারে, কাজেই এটাও মৃগী রোগ না বা খিঁচুনি রোগ না। এরকমভাবে অনেক সমস্যা আছে যেগুলোকে দেখতে মনে হয় যে খিঁচুনি রোগ, কিন্তু আসলে খিঁচুনি রোগ না। ইদানিং একটা সমস্যা দেখা যাচ্ছে, বাচ্চারা মাস্টারবেশনের মতো তাদের সিমটমগুলো আসে, দুই পা একসাথে ঘষতে থাকে এবং উপর হয়ে ঘষতে থাকে, মনে হবে যে এটা সে ইন্টারকোর্সের মতো কিছু একটা করতেছে, কিন্তু আসলে তারা বুঝে এগুলো কিছু করে না, কিন্তু তারা একটা কমফোর্ট ফিল করে, এই জন্য তারা এটা করে এবং এটাকে মনে হবে যে তার কোনো খিঁচুনির সমস্যা। তবে এটাকে ইনফ্যান্টাইল মাস্টারবেশন সিনড্রোম বলা হয়, এটা খিঁচুনি রোগ না। তো এইভাবে অনেক কারণ আছে যেগুলোকে দেখতে মনে হবে যে খিঁচুনির মতো, কিন্তু তা খিঁচুনি রোগ না। তাহলে সবকিছু মিলিয়ে কথা হলো যে প্রথমে আমার বুঝতে হবে যে খিঁচুনি কি, তারপরে বুঝতে হবে যে এই খিঁচুনিটা কি মৃগী রোগ কিনা, তারপরে বুঝতে হবে যে কেন এই খিঁচুনি রোগ হলো, কারণ কি, কোনো স্ট্রাকচারাল ডিফেক্টের জন্য হচ্ছে, না কোনো মেটাবলিক ডিফেক্টের জন্য হচ্ছে, না কোনো ইনফেকশনের জন্য হচ্ছে, না কোনো টিউমারের জন্য হচ্ছে। এটাকে আমার পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে যে কেন এই খিঁচুনি রোগ হচ্ছে। এরপরে আর একটা যেটা করতে হবে, আমার যে ইমিডিয়েট ম্যানেজমেন্ট করতে হবে এবং লং টার্ম ম্যানেজমেন্ট করতে হবে। যখন জ্বরজনিত খিঁচুনি হবে ইমিডিয়েট ম্যানেজমেন্ট, আর লং টার্ম ম্যানেজমেন্টের দরকার নেই। খুব লম্বা সময় তার খিঁচুনি রোগ, মৃগী রোগের ওষুধ খাওয়ানোর দরকার নেই। কিন্তু যখন মৃগী রোগ হবে 2 থেকে 4 বছর তার খিঁচুনি ছাড়া রাখতে হবে। তো মোটামুটি এগুলোই কথা। অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে ফেসবুকে দয়া করে যোগাযোগ করবেন। ধন্যবাদ।